আলাইকুম প্রিয় দর্শক, আবারও ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা নারী ও পুরুষ সকলে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, আবেদন করতে কত টাকা লাগবে, সবই জানিয়ে দেওয়া হবে। তো এরকম সরকারি বেসরকারি সকল চাকরির আপডেট পেতে Always Job Update চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। এখানে ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরে শহীদ শামসুদ্দিন আহমেদ স্মরণীয়, তেজগাঁও, ঢাকা বারোশো আট। এখানে দুই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে প্রকাশিত সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের আওতাধীন জোনাল স্টেটমেন্ট ও উপজেলা স্টেটমেন্ট অফিসারের রাজস্ব খাতসমূহ নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশ সকল জেলার স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নোক্ত শর্তে ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন আহ্বান করা হচ্ছে। অনলাইনে ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। এ অধিদপ্তরের তিরিশে ফাল্গুন চৌদ্দশো তিরিশ বঙ্গাব্দ চব্বিশে মার্চ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এত নং স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে এক পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো এবং চোদ্দো কর্মীকে বর্ণিত পদে যে সকল প্রার্থী ইতিমধ্যে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। তো এখানে পদসমূহ কর্মিক নম্বর চোদ্দোতে রয়েছে চেইনম্যান। এখানে বেতন স্কেল রয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে একশো পাঁচচল্লিশটি। এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এবং এখানে কর্মিক নম্বর তেরো রয়েছে অফিস সহায়ক, বেতন গ্রেড আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে একশো বিরাশিটি। শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কর্মিক নম্বর বারো রয়েছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী। এখানে বেতন স্কেল রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে চারশো আশিটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ উচ্চ ও মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। তবে কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এখানে কর্মিক নম্বর এগারোতে রয়েছে জাজ মোহরার। এখানে বেতন গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদ সংখ্যা চারশো বাইশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ ও সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে।
এখানে কর্মিক নম্বর দশে রয়েছে খারিজ সহকারী। এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদ সংখ্যা চারশো চুয়াত্তরটি। শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ ও সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এখানে কর্মিক নম্বর নয় রয়েছে রেকর্ড কিপার। এখানে বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদ সংখ্যা দুইশো একানব্বইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ ও সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। এখানে কর্মিক নম্বর আটে রয়েছে পেশকার। এখানে বেতন গ্রেড রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদ সংখ্যা তিনশো আট আটাত্তরটি। এখানে শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ ও সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ, বাংলা বিশ শব্দ থাকতে হবে। এখানে কর্মী নম্বর সাথে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষণিক। এখানে বেতন গ্রেড রয়েছে নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে একুশটি। শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ ও সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে। এখানে কর্মী নম্বর ছয় রয়েছে নাজির কাম ক্যাশিয়ার। এখানে বেতন গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে সতেরোটি। শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ ও সমমানের জিপিএ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলা বিশ শব্দ থাকতে হবে। এখানে কর্মী নম্বর পাঁচে রয়েছে ড্রাইভার। এখানে বেতন গ্রেড নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে বারোটি। শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং তার সাথে হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এখানে কর্মিক নম্বর চারে রয়েছে কম্পিউটার। বেতন গ্রেড নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে আটটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং সার্ভেইংয়ে টেকনোলজি সার্টিফিকেট থাকতে হবে। এখানে কর্মিক নম্বর তিনে রয়েছে ট্রাভার্স সার্ভেয়ার। এখানে বেতন গ্রেড রয়েছে নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা চারটি।
শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হইতে চার বছর মেয়াদি diploma in engineering surveying technology pass থাকতে হবে। এখানে কর্মিক নম্বর দুই রয়েছে সার্ভেয়ার, বেতন গ্রেড দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে পঁচাশিটি। শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি diploma engineering surveying technology pass থাকতে হবে। এখানে কর্মিক নম্বর একে রয়েছে সাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন গ্রেড রয়েছে এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদ সংখ্যা পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা এবং সাতলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি শব্দ ও বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। এবং আবেদনের কিছু শর্তাবলী রয়েছে, যেমন সরাসরি নিয়োগের ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় আটই শ্রাবণ আটই শ্রাবণ জুলাই চব্বিশ তারিখের মধ্যে এত নং স্মারকের পরি পরি পরিপন্থে উল্লেখিত কোঠা সংক্রান্ত বিধিবিধান অনুসরণ করা হবে। আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। পরীক্ষায় অংশগ্রহণে ইচ্ছুক ব্যক্তি H T T P dot D L R S dot telecom dot com B D এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তবে আবেদনের সময়সীমা রয়েছে। অনলাইনে আবেদনপত্র পূরণ আবেদন ফি জমাদানের শুরু তারিখ
মোবাইলে তো দেখা তোমার।
ছয় তারিখ দশ মাস দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা। এখানে অনলাইন আবেদন জমাদানের শেষ তারিখ রয়েছে সাতাশ তারিখ দশ মাস দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষা ফি জমাদান দিতে হবে এবং অনলাইন প্রার্থী পূরণ করতে আবেদিত একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনীয় সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। এবং কর্মিক নম্বর এ নিয়োগে বিজ্ঞপ্তিতে বর্ণিত থেকে এক থেকে বারো পর্যন্ত কর্মিক নম্বরের পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশত টাকা ও টেলিটক সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা, টাকাসহ অফারের মোট দুইশো তেইশ টাকা এবং কর্মিক এক তেরো থেকে চোদ্দ বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশত টাকা এবং টেলিটক সার্ভিস সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশো বারো টাকা অফারের যোগ্য বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। বিশেষভাবে উল্লেখ্য, অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতে গৃহীত হবে না। এবং অনলাইনে আবেদনপত্র পূরণ করার পর প্রবেশপত্রটি H T T dot D L R S dot telecom dot com B D এই ওয়েবসাইটে প্রবেশ করে প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। তো সকল অনলাইনে অনলাইনে আবেদনপত্র পরীক্ষার ফি সংক্রান্ত যে কোনো বিষয় নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে এবং সকল পদে ছয় দশ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ প্রার্থীর বয়স আঠারো হতে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। ইতিপূর্বে যে সকল প্রার্থীগণ আবেদন করেছেন তাদের ক্ষেত্রে পূর্ববর্তী বিজ্ঞপ্তির বয়সের সত্য বহাল থাকবে। তো আজকে জানিয়ে দেওয়া হলো
যে আমরা কইছিলাম চার লাখ দশ।
ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর সার্কুলার সম্পর্কে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।